বিপদ যখন আসে তখন যেন চারপাশ থেকেই আসে, এটা কিন্তু আমরা বাঙালিরা প্রায়শই বলে থাকি। আসলে আমার সাথেও যেন ইদানিং হয়েছে সেটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঝিনি, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কি বিপদ এসেছে এবং কত সমস্যার মধ্যে থেকে গিয়েছি পুরো একটা মাস সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে পুরো ভিডিওটা একটু ডিটেলস শেয়ার করি। এটা ছিল বাড়ি থেকে আসার পরে যেদিন, সেদিনকার ভিডিও। তো আমি হচ্ছে গিয়ে কোথাও গেলে বাসায় আসার পরে সব কিছুই একটু মোটামুটি ক্লিন করার চেষ্টা করি। তবে প্রথমেই আমার যেটা ক্লিন করার দরকার হয় সেটা হচ্ছে গিয়ে আমার বেডরুম আর কিচেন, কারণ এই দুই জায়গায় হচ্ছে গিয়ে আমার সব থেকে আনাগোনা বেশি থাকে। এই দুটো ক্লিন না থাকলে আমার একদমই ভালো লাগে না। তো যেদিন এসেছিলাম সেদিন বাহির থেকে খাবার এনেছিলাম, রাতের বেলা সেটা খেয়েই তারপর ঘুমিয়ে পড়েছি, রান্নাঘরে আর প্রবেশ করি নাই। তারপর সকালবেলা ঘুম থেকে উঠি প্রথমে রান্নাঘরটা পুরো ক্লিন করে তারপর চিন্তা করলাম আজকে কি খাওয়া যায়। তো সকালে হচ্ছে গিয়ে হালকা একটু নাস্তা করেছিলাম ব্রেড দিয়ে, বাচ্চারা যেটা খায় তো তাদের সাথে সেটা খেয়েই আমি হচ্ছে গিয়ে কাজবাজ শুরু করে দিয়েছিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি চিন্তা করলাম যে তিনটা ডিম সেদ্ধ করেছি খাওয়ার জন্য, না এটা দিয়ে হচ্ছে গিয়ে ভর্তাই বানাবো। তো সেটা দিয়ে ভর্তা বানিয়ে নিলাম। আর আমার বাচ্চারা হচ্ছে যে ডিম ভর্তা খায়, তো এখানে তিনটা হাঁসের ডিম ছিল খাওয়ার জন্য আমাদের, তো সেটাকে ভর্তা বানিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে আমি আম কেটে এখানে ছিলে রেখে দিয়েছিলাম একটু আচার করব বলে। তো এটা ছিলে তারপর হচ্ছে গিয়ে আমি খাবারটা খেতে যাব, এর ভিতরে একটা পার্সেল চলে এসেছে। তো চিন্তা করলাম যে আমরা যেহেতু হালকা নাস্তা একটু করেছি, এখন একটু হচ্ছে পার্সেলটা আনবক্সিং করা যাক। তো আসলে আমি আর অপেক্ষা করতে পারলাম না। আসলে পার্সেল আসার সাথে সাথেই মনে হয় যে আচ্ছা কি এসেছে একটু দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখেন কি সুন্দর তিনটি জার, আমি হচ্ছে গিয়ে ঈদের আগে অর্ডার করেছিলাম, তারপরে তখন নিতে পারিনি। তো বাসায় আসার পরে এগুলো চলে এসেছে। এর ভিতরে হচ্ছে গিয়ে আমি সকালেই সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম কলা ভর্তা বানাবো বলে, সেটাও হচ্ছে গিয়ে এখানে আমি ভর্তা বানিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে ওই যে দেখলেন আমগুলো ছিল ছিলা, সেটাকে আমি এখানে সেদ্ধ আর একটু ভাপে আর কি হাফ সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমার মিষ্টি কুমড়াও রান্না করা হয়েছে। তো এরপর হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে মাঝখানে খাইয়েছি, তারপর হচ্ছে আমি সকালের খাবারটা খেয়ে নিলাম। এরপর বাচ্চাদের জন্য আবার একটা তরমুজ কাটতে নিলাম, যে তরমুজটার ভিতরে আসলে কেমন হয়। এখন তো ছোট ছোট তরমুজ হচ্ছে গিয়ে আমাদের এদিকে নেই, অন্য মানে উত্তরবঙ্গ থেকে এগুলো নাকি আসে। তো মোটামুটি বের হয়েছে, একটু মিষ্টি ছিল। তো এরপরে আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে বাজার করে নিয়ে। তো বাসায় অনেক দিন ছিলাম না, তাই হচ্ছে গিয়ে বাজার মোটামুটি অনেক কিছুই টুকটাক বাজার করতে হবে। তো এর ভিতরে হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য একটু মিষ্টি নিয়ে এসেছে, দধি নিয়ে এসেছে। ওদের শরীরটা যেহেতু তেমন একটা বেশি ভালো না, সেজন্য ওদের জন্য ফল টল মানে এগুলো যারা যা যা আর কি, ওরা যদিও এখন তেমন কিছুই খেতে চায় না, তবে আর কি খাওয়ানোর একটা বৃথা চেষ্টা।
তো এরপর হচ্ছে গরুর মাংস নিয়ে এসেছে, কারণ বাচ্চাদের গরুর মাংস হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি প্রিয়, আর ওর বাবারও। তো এরপর হচ্ছে গিয়ে এখানে ডিম নিয়ে এসেছে। আর যেহেতু প্রচুর গরম, ডিম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ভালো ডিম তেমন একটা পাওয়া যায় না, এগুলো যেহেতু দেশি হাঁসের ডিম তাই হচ্ছে গিয়ে এক কুড়ি নিয়ে এসেছে, গরমের ভিতরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর হচ্ছে গিয়ে এখানে করলা আর হচ্ছে গিয়ে শসা, লেবু, যেগুলো আসলে দরকার হয়, আর এই সময় কিন্তু করলা খাওয়া খুবই ভালো। আর এই যে আলু নিয়ে এসেছে বাসায়, যেগুলো হচ্ছে গিয়ে সবই ফুরিয়ে গিয়েছিল, বাসায় অনেক দিন পরে আসা হয়েছে, ভীম ছিল না। তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, রসুন এগুলো সবই মোটামুটি অল্প অল্প ছিল, তাই বললাম একসাথে সব কিছু নিয়ে আসতে। তো সেগুলো হচ্ছে গিয়ে বাজার করে নিয়ে আসলো। এরপর হচ্ছে দুপুরের জন্য রান্না করব। তো যেটা হয় আসলে কোথাও বেড়াতে গেলে তারপর আসার পরে অনেক কাজ বেড়ে যায়। আর এখানে হচ্ছে গিয়ে 1 কেজি আম নিয়ে এসেছে, এটা দিয়ে তেলের আচার বানাবো এই জন্য। তো এর মাঝখানে আমি হচ্ছে গিয়ে এখানে আমটা একটু অল্প করে একটু সেদ্ধ করে তারপর কিন্তু এখানে একটু পানি দিয়ে আর চিনি দিয়ে তারপর কিন্তু আমি এখানে আম মোরব্বা করার জন্য দিয়ে দিয়েছি। আর আমি এভাবেই ঝটপট করে নিই। আমি হচ্ছে গিয়ে আমগুলো যে অনেকক্ষণ ধরে প্রসেস করে যে আম মোরব্বাটা করে সেটা আগে করতাম, এখন হচ্ছে গিয়ে সেটা আমার পক্ষে সম্ভব হয় না, অনেকটা টাইম লেগে যায়। আর বাচ্চাদেরকে নিয়ে ইদানিং কেন যেন আমার সেরকমটা করার মানে আমি করতে পারি না, তো ইদানিং আসলে শর্টকাটে করার জন্য সবসময় চেষ্টা করে থাকি। সকালে হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়ার চিংড়ি মাছ রান্না করেছিলাম আর একটু ভর্তা করেছিলাম, সেগুলো তো আছে। এখানে আমি হচ্ছে করলা ভাজি করে নিলাম। আর এখানে হচ্ছে 1 কিলোর মতো গরু মাংস রান্না করে নেব, যেহেতু 3 কিলো গরু মাংস এনেছে, তো আমি 3টা ভাগ করে 2টা ভাগ রেখে দিয়েছি, আর একটা ভাগ আমি হচ্ছে গিয়ে এখানে রান্না করে নেব। তো বেশি করে পেঁয়াজ আমি হচ্ছে গিয়ে এখানে দিয়ে সরিষার তেল দিয়ে যেহেতু সবসময় রান্না করি, তো সেটা একটু বেশি গরম করে তারপর পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এখানে সব ধরনের গরম মশলা দিয়ে নিয়েছি। আর আমি সবসময় হচ্ছে গিয়ে কাটা পেঁয়াজ দিয়ে বেশি করার চেষ্টা করি, যেহেতু গরমের সময় হচ্ছে গিয়ে পেঁয়াজটা যদি ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মাংস হচ্ছে গিয়ে আপনার প্রেশার কুকারে রান্না করলে সেটা বেশি একটা টক লাগার সম্ভাবনা থাকে না। আর যদি আপনি বাটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে তারপর প্রেশার কুকারে রান্না করেন তাহলে দেখবেন একটু টক টক লাগার সম্ভাবনা থাকে। তো এখানে হচ্ছে গিয়ে আমি সব কিছুই কাটা কাটা দিচ্ছি, যেহেতু বলেছিলাম যে আমার হচ্ছে গিয়ে ব্লেন্ড করা হচ্ছে ফ্রিজে তেমন মশলা ছিল না, মানে রসুনটা ছিল না, আদা ছিল, তো সেজন্য আমি রসুনটাকে এখানে একটু ছেঁচেই দিয়েছি। আর হচ্ছে আস্ত রসুনও দিয়ে দেবো। এভাবে কিন্তু আমি রান্না করে নেব। আর ওই যে বলছিলাম যে আমার কেমন যেন সব কিছু বিপদের মানে একসাথে এসে পড়েছে। আসলে আমি বাড়িতে যাওয়ার পর থেকে এত বেশি গরম পড়ছিল, তারপর বাচ্চার হচ্ছে মুসলমানি, তারপরে হচ্ছে আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম বাচ্চা বাড়িতে একজনের অসুস্থতা, সব কিছু মিলিয়ে খুব খারাপ সময় যাচ্ছিল। তারপর 2 বাচ্চার হচ্ছে গিয়ে মানে গায়ে পক্স উঠেছে, তো তাদের পক্স থেকে মানে সুস্থ না হতে হতে তাদেরকে একটু স্কুলে নিয়ে গেলাম, স্কুলে তাদের একদমই মনোযোগ নেই। তো এরম মানে সমস্যা আমি কখনো পড়িনি। তারা স্কুলে যেমন যেতে চায় না, পড়াশোনা করতে চায় না, সবসময় খিটখিটে মেজাজে থাকে। তাদের এই অবস্থা দেখে আমিও খুব কাহিল হয়ে পড়েছি। এর মধ্যে হচ্ছে গিয়ে আমারও আবার পক্স উঠেছে, মানে কি থেকে কি হয়ে গেল আসলে।
পুরো একটা মাস যে খারাপ অবস্থা দিয়ে যাচ্ছি, মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে চারদিক থেকে একসাথে সবগুলো বিপদ একসাথে এসে পড়েছে। আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেন, তো কিছু করার নেই, সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। তো বিকালে আরও একটা পার্সেল চলে এসেছে দারাজ থেকে, এটা আমি হোল্ড করে রেখেছিলাম এতদিন, তো বাসায় আসার পরেই চলে এসেছে। তারপরে এই যে বিকালে আমি হচ্ছে একটু চা আর বিস্কুট খেলাম, ওদেরকে বললাম তোমাদের চা খাওয়ার দরকার নেই, তোমরা জুসটা খাও। তো ওরা এখন হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা এই জুসটা পছন্দ করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।